কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আমি আমার ছাত্র জীবন রাজনীতি থেকে শুরু করে আজকে যে পর্যন্ত আমি এসেছি, আমি আসলে ছাত্র রাজনীতিকে সবচেয়ে বেশি প্রাধান্য দিই, কারণ আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং ছাত্রদল যিনি প্রতিষ্ঠা করে গেছেন আমাদের মরহুম জিয়াউর রহমানের হাতে গড়া এই ছাত্র সংগঠন, আর এই ছাত্র সংগঠন দায়িত্ব ছিলাম আমি কোনো পৌর ছাত্র দলের। যখন প্রতিটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আওয়ামী লীগ ছাত্রলীগ যখন আপনার অত্যাচার নির্যাতন করেছিল এবং কোটা বিরুদ্ধে আন্দোলনের সংগ্রাম থেকে আমি সবসময় প্রস্তুত ছিলাম। আমি যতদিন পর্যন্ত আমি এই ছাত্র জীবনের রাজনীতি থেকে থাকবো এবং আমি সবসময় আমি আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে আমি সবসময় ঐক্যবদ্ধ আছি এবং আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমি সবসময় রাজপথে ছিলাম এবং থাকবো। আমি আসলে কসবা আখাউড়ার মধ্যে যদি যে কোনো নেতা যদি গ্রেপ্তার হয় ছাত্র নেতা, তাহলে আমি একজন ছাত্র নেতা। তো আমি ছাত্র নেতা হিসাবে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের একমাত্র আমি ছাত্র নেতা ছিলাম যে আসলে গ্রেপ্তার হয়েছিলাম। তো আমি আমি আসলে আমি প্রাউড ফিল করি প্রাউড ফিল করি কারণ আমি যখন আমাকে যখন গ্রেফতার করা হয় তখন আমার আমার মধ্য দিয়েই আপনার ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতন হয় এবং স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন হয়। তো আমি নিজেকে প্রাউড ফিল মনে করি যে পতন হয়েছিল যে আমি যখন গ্রেফতার ছিলাম এবং আমি যখন কারাগার ছিলাম তখনই আপনার আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল উনি পলায়ন হয়েছিল। তাই আমি নিজেকে নিজে গর্ববোধ করি
এই গ্রেপ্তার হওয়ার পরে আপনাকে জেল থেকে মুক্ত করেছে বা কে আবার খবর খবর রাখেছে?
যে আমাকে গ্রেফতার পরে পরে আমাকে খবরে খবরে গেছে আমাদের কসবা করা জনপ্রিয় জননেতা আসন্ন ব্রাহ্মণবাড়িয়া জেলা পয়লা ফেব্রুয়ারি যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী, যিনি আমাদের সবসময় পাশে ছিলেন এবং আমরা সবসময় ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, উনি আমার আমাকে আপনার জেল থেকে বের করে বের করে এবং সবসময় আমার খোঁজখবর রাখে। জননেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই
ধন্যবাদ আপনাকে আপনাদের সাথে সময় দেওয়ার জন্য।
রশিদ আলী মানে কসবা টিভিকে আমাকে আসলে কিছু বলার জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।